এই ভক্তরা, তোমরা যে পেজ গেছে গা, মন খারাপ করো, কষ্ট পাও, কান্না করো, আমি মরে গেলে কি করবা?
আল্লাহ ভাই সিরিয়াস।
যাকে দিয়ে করেছি শুরু তাকেই বানাইছি গুরু। আজকে তার আইডিতে 12 মিলিয়ন ফলোয়ার ডান। আপনার জন্য সবসময় অন্তরস্থল থেকে দোয়া থাকবে। আপনাকে আরো বড় দেখতে চাই। লাভ you Omar ভাই।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই, ভাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আরেকটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে কথা বলবো ওমর ভাই এবং বেলাল ভাইকে নিয়ে। কে সেরা বন্ধুরা আপনারাই কমেন্ট করবেন। বেশি দেরি না করে তাহলে চলুন ভিডিওটা দেখে আসি। তার আগে
के साइड में एक रेड बटन है, दबा दिया।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা,
তোমরা সবাই জানো ওমর অন ফায়ারে নতুন ভিডিও ছেড়েছে, তা থটস অফ বিলালকে নিয়ে একটু রোস্ট করেছে। তাই আজকে সেই ভিডিওটা নিয়ে কথা বলবো আর তাদের ফ্যান ফলোয়াররা কি বলে সেটা শুনবো।
আচ্ছা,
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। এদিকে ওমর অন ফায়ারের কোনো আবেগ বিবেক নাই। থটস অফ বিল্লাল ভাইয়ের মতন মানুষকে রোস্ট করে বেড়াই। তবে রোস্ট করা ভালো, সবাইকে রোস্ট করা ভালো নাই।
বুঝতে পারলাম না এই ভাইটি কাকে বাসটা দিল, থটস অফ বিলালকে দিল নাকি ওমর অন ফায়ারকে দিল। আমাদের বোঝার দরকার নাই, দর্শক বুঝলেই চলবে। তাহলে চলো পরবর্তী ভিডিও দেখা যাক।
অনুপ্রেরণার আরেক নাম থটস অফ বিল্লাল ম্যান। বিশ্বাস করেন আমি আপনার অনেক বড় একজন ফ্যান। সত্যি বলতে আমি আপনার ঠিক কত বড় একজন ফ্যান সেটা বোঝানোর জন্যই উপর থেকে ফ্যান খুলে এনে ভিডিও করছি।
থটস অফ বিল্লাল ভাইয়ের কত বড় ফ্যান যেটা মুখে বইলে সম্ভব না, দেখাইছে তাই ফ্যান। এবার দেখাবো পৃথিবীর সেরা একজন থটস অফ বিল্লাল ভাইয়ের ফ্যান।
আচ্ছা,
এই ভক্তরা, তোমরা যে পেজ গেছে গা, মন খারাপ করো, কষ্ট পাও, কান্না করো, আমি মরে গেলে কি করবা?
আল্লাহ ভাই সিরিয়াস, বিশ্বাস করেন আমার শরীরে লোম দাঁড়ায় গেছে।
কেন?
এখন দেখবো থটস অফ বিল্লাল ভাইয়ের একজন ছোট ফ্যান কি বলে সেটা শুনুন।
বিল্লাল ভাই অর্থের দিক থেকে পিছিয়ে থাকলেও দক্ষতার দিক থেকে পিছিয়ে ছিল না। অল্প দিনে অর্জন করলো জনপ্রিয়তা। চাকরি জীবন বাদ দিয়ে নিজের ক্যারিয়াতে মন দিলেন। দিন রাত পরিশ্রম করেছে, করে নাই অবহেলা। রাতে স্ক্রিপ্ট লেখে কন্টেন্ট দিয়েছে নানান রকম মানুষের হৃদয় ছোঁয়া। অল্প দিনেই মানুষের মনে জায়গা করে নিয়েছে সেই কন্টেন্ট ক্রিয়েটর। মানুষ তাকে ভালোবেসে বলে আরো এগিয়ে যান। আমার পক্ষ থেকে বুক ভরা ভালোবাসা, আরো সামনে এগিয়ে যান।
আচ্ছা,
এবার আমরা ভিডিও দেখব ওমর ভাইয়ের ফ্যানদের।
আচ্ছা,
আমি কার ফ্যান জানেন? Omor On Fire, পাওয়ারই অন্যরকম।
বুঝলাম না বন্ধুরা, পাওয়াটা কার, ভাইয়ের না ওমর ভাইয়ের?
প্রথমত আমিও ছিলাম তোমার হ্যাটার্স, এখন আমিও হয়ে গেছি তোমার ফলোয়ার্স। সুন্দর সুন্দর ভিডিও কইরা আজকে তোমার আইডিতে হয়ে যাবে 12 মিলিয়ন ফলোয়ার্স। ভাইয়া তোমার 12 মিলিয়ন ফলোয়ার্স উপলক্ষে উইসারা তোমাকে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই আর, তুমিই তো সবার প্রিয় Omor On Fire. একে একে সবাইকেই তুমি টিকটকে কইরা ফেলছো পিস। ভাইয়া বলতে হবে Omor On Fire তুমি আসলেই একটা চিজ। দোয়া ও ভালোবাসা রইলো, এইভাবে আরো অনেক দূরে এগিয়ে যাও। আর আমার এই ভিডিওটা ফরিতে পাইলে সবাই ওমর অন ফায়ারকে মেনশন দেওয়া যাও।
যাকে দিয়ে করেছি শুরু তাকেই বানাইছি গুরু। আজকে তার আইডিতে 12 মিলিয়ন ফলোয়ার ডান। আপনার জন্য সবসময় অন্তরস্থল থেকে দোয়া থাকবে। আপনাকে আরো বড় দেখতে চাই। লাভ you Omar ভাই।
যদি তুমি দেখতে চাও যে তোমার রব তোমাকে কত ভালো রেখেছে, তাহলে শীতের রাতে রাস্তার পাশে কাঁপতে থাকা বস্ত্রহীন লোকটাকে দেখো। জীবনের প্রতি তোমার আর কোনো অভিযোগ থাকবে না।
এখন ভাই তোমরাই বলবা যে কার ফ্যান ফলোয়ার বেশি, Omor On Fire নাকি Thoughts of Billal ভাই? জলদি কমেন্ট করে বলো। আজকে এই পর্যন্ত, আবার পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।